কাশীনগরের বাজারে সূর্য যেন আগুনের গোলা। ধুলোর ঝড়ে মিশে আছে ফলের মিষ্টি গন্ধ, মাছের তীব্র ঝাঁঝ আর ব্যবসায়ীদের হাঁকডাক। হঠাৎ ভিড়ের মাঝে একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, আমি চোর নই, আল্লাহর কসম, আমি সৎ ব্যবসা করি। আবদুল্লাহ, এক গরিব ফল বিক্রেতা, তার কাঁপা কণ্ঠে বলছিল। তার সামনে দাঁড়িয়ে খালিদ, মন্ত্রীপুত্র, সোনার জরির পোশাকে ঝলমল করছে। তার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। খালিদ বাজারের জনতার দিকে তাকিয়ে যেন একজন বিচারকের ভঙ্গিমায় বলল, এই লোকের কথায় কান দেবেন না। এই গরিব আমার পকেট থেকে 10টি স্বর্ণমুদ্রা চুরি করেছে। আমি নিজে দেখেছি তার হাত আমার থলিতে ঢুকছিল। আবদুল্লাহ মাথা নাড়ল, তার কণ্ঠে ক্রোধ মিশ্রিত বেদনা। মিথ্যা! আমি তোমার থলির কাছেও যাইনি। আমার দোকানে ফল বিক্রি করছিলাম। তুমি বেশি দামের অজুহাতে আমাকে হেনস্থা করছো। জনতা ফিসফাস করতে লাগল। কেউ কেউ আবদুল্লার পক্ষে কথা বলল, কেউ খালিদের ভয়ে চুপ রইল। বাজারের প্রহরী এগিয়ে এলো। খালিদ তাদের দিকে তাকিয়ে বলল, এই চোরকে রাজার দরবারে নিয়ে চলো, আমি এর শাস্তি চাই। রাজার দরবারে সোনার ঝাড়বাতির আলোয় ঝলমল করছে। রাজা জাহাঙ্গীর মাথায় রত্নখচিত মুকুট, সিংহাসনে বসে মামলা শুনছেন। তার পাশে মন্ত্রী, খালিদের পিতা, চোখে তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে। খালিদ তার অভিযোগ পেশ করল, তার কণ্ঠে আত্মবিশ্বাস। হে রাজা, এই আবদুল্লাহ আমার মুদ্রা চুরি করেছে, আর এখন আমার মতো একজন সম্ভ্রান্ত ব্যক্তিকে মিথ্যা বলার অপবাদ দিচ্ছে। আবদুল্লাহ তার পাশে দাঁড়িয়ে, কাঁধে চটের কাপড়, বলল, হে রাজা, আমি দরিদ্র হতে পারি, কিন্তু আমার ঈমান আমার সম্পদ। আমি চুরি করিনি। খালিদ আমাকে মিথ্যে অপবাদ দিচ্ছে, কারণ সে আমাকে সস্তায় তার কাছে ফল বিক্রি করতে বলছিল। রাজা চুপ করে রইলেন, কোনো সাক্ষী রাখলেন না, প্রমাণ চাইলেন না। মন্ত্রীর দিকে একবার তাকালেন। মন্ত্রী রাজার কানে কানে বলল, রাজামশাই, এসব গরিবদের শায়েস্তা করে না রাখলে প্রজাদের নিয়ন্ত্রণ করা কঠিন হবে। আপনি একে এমন শাস্তি দেন যেন বাজার নিয়ন্ত্রণে থাকে। রাজা গম্ভীর কণ্ঠে রায় দিলেন, আবদুল্লাহ, তুমি দোষী। তোমার ব্যবসা বন্ধ করা হলো, আর শাস্তি হিসেবে তোমাকে 100 চাবুক মারা হবে। সিপাইরা আবদুল্লাহকে বাজারে ধরে নিয়ে গেল। তার দোকান ভেঙে দেওয়া হলো। মাঝ বাজারে তাকে বেঁধে চাবুক মারা হলো। চাবুকের শব্দ আকাশ কাঁপল, কিন্তু আবদুল্লাহর নীরব কান্না কেউ শুনল না। জনতা মাথা নিচু করে চলে গেল।
রাত নামল কাশীনগরে। আবদুল্লাহ তার জঙ্গলের কাছে ছোট্ট কুঁড়ে ঘরে ফিরল। শরীরে চাবুকের দাগ, সারা শরীরে তীব্র ব্যথা। সে সিজদায় পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করল, ইয়া আল্লাহ, তুমি সব দেখছ, আমার উপর এই জুলুম হলো, তুমি বিচার করো, তুমি আমাকে ন্যায় দাও। তার কান্না ভেসে গেল জঙ্গলের গভীরে, আর সেই কান্না শুনল এক জিন। সে আবদুল্লাহর সামনে হাজির হল, তার কুঁড়ে ঘরে হলুদ আলোয় আলোকিত হল। জিন বলল, আবদুল্লাহ, তুমি যা বলছো তা যদি সত্যি হয়, তাহলে এই রাজ্যে ন্যায় বিচারের অভাব রয়েছে। কিন্তু আমি নিজে এর সত্যতা যাচাই করতে চাই। আমি কাল তোমাদের রাজার পরীক্ষা নেব। পরের দিন সকালে জিন সোজা গেল মন্ত্রীপুত্র খালিদের প্রাসাদের দিকে। খালিদ সোনার জরি পোশাকে ঝলমল করছে, তার বাগানে বসে আছে। জিন একজন বিদেশি বণিকের রূপ ধরে তার সামনে হাজির হল। তার হাতে একটি রত্ন, যার আলো যেন রাতের তারাকে হার মানায়। রত্নটির মাঝে সাগরের গভীর নীল আর আগুনের লাল মিশে এক অলৌকিক ঝলক সৃষ্টি করছিল। হে সম্ভ্রান্ত যুবক, জিনের কণ্ঠ মধুর, কিন্তু চোখে রহস্য। আমি ইয়াসির, দূর সমুদ্রের বণিক। এই রত্ন সাগরের গভীরে দুর্গম এক দ্বীপের গুহা থেকে এসেছে। যার কাছে এটি থাকবে, তার সৌন্দর্য দিন দিন বাড়বে, তার নাম চারদিকে ছড়িয়ে পড়বে। আমি এটি বিক্রি করতে চাই, কিন্তু এর মূল্য ৫ লক্ষ স্বর্ণমুদ্রা। উপযুক্ত ক্রেতা খুঁজছি। খালিদের চোখ রত্নের উপর স্থির হল। তার হৃদয়ের লোভের আগুন জ্বলে উঠল। সে রত্নটি হাতে নিয়ে দেখল যেন এর ঝলক তার আত্মাকে গ্রাস করছে। একটু কৌশল অবলম্বন করলেই যেটা বিনামূল্যে পাওয়া যাবে, তার জন্য ৫ লক্ষ স্বর্ণমুদ্রা! তার ঠোঁটে ক্রূর হাসি ফুটে উঠল। সে বলল, তোমার রত্ন আমার প্রাসাদ থেকে চুরি হয়ে গিয়েছিল। তুমি সেটা আমার কাছেই বিক্রি করতে এনেছ? আমি এর জন্য একটা মুদ্রাও দেব না। খালিদ হাতের ইশারায় প্রহরীদের ডাকল। তারা ইয়াসিরকে ঘিরে ধরল। এই ভণ্ড বণিককে আমার প্রাসাদ থেকে বের করে দাও। খালিদের হুকুমে প্রহরীরা ইয়াসিরকে ধাক্কা দিয়ে বের করে দিল, আর রত্নটি খালিদের হাতে রয়ে গেল। ইয়াসির সোজা রাজার দরবারে গেল। তার কাপড়ে ধুলো, মুখে জুলুমের ক্ষত। সে রাজা জাহাঙ্গীরের সামনে দাঁড়িয়ে বলল, হে রাজা, আমি বিদেশি বণিক ইয়াসির। আমার একটি অমূল্য রত্ন মন্ত্রীপুত্র খালিদ কেড়ে নিয়েছে। আমি ন্যায় বিচার চাই। রাজা মামলা শুনলেন। খালিদ দরবারে হাজির হল। সে বলল, এই লোক মিথ্যাবাদী। আমি এই রত্ন কিনেছি, এখন সে আরও টাকা দাবি করছে, তাই মিথ্যা বিচার নিয়ে এসেছে।
রাজা বললেন, আমার মন্ত্রীর ছেলে মিথ্যা বলতে পারে না। তিনি আর কোনো সাক্ষী প্রমাণের অপেক্ষা করলেন না। রাজা বললেন, ইয়াসির, তোমার অভিযোগ মিথ্যা প্রমাণিত। খালিদের বিরুদ্ধে কোনো শাস্তি হবে না। তুমি দরবার ত্যাগ করো। ইয়াসির দাঁড়িয়ে রইল, তার চোখে অগ্নিময় দৃষ্টি। সে গভীর কণ্ঠে বলল, হে রাজা, তুমি ন্যায়ের পথ ছেড়েছ, তুমি জুলিমের পক্ষ নিয়েছ। তাই শোনো, এই রত্ন যা খালিদ কেড়ে নিয়েছে তা তোমার প্রিয়তম কাউকে অভিশপ্ত করবে। যতক্ষণ না তুমি ন্যায় বিচার শুরু করবে, এই অভিশাপ থেকে মুক্তি নেই। রাজা ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, তোমার এত সাহস! প্রহরী, এই লোককে বন্দী করো। কিন্তু ইয়াসিরের শরীর ধোঁয়ায় মিলিয়ে গেল। দরবারে নিস্তব্ধতা নেমে এলো। রাজার হৃদয়ে এক অজানা ভয় জন্ম নিল। সেই রাতে রাজার একমাত্র কন্যা রাজকন্যা লায়লা ঘুমিয়ে পড়ল, কিন্তু সে আর জাগল না। তার দেহ শান্ত, নিশ্চল, যেন প্রাণহীন। রাজা দুশ্চিন্তায় পাগল প্রায়। হাকিম, কবিরাজ, পীর কেউ কিছু করতে পারল না। রাজার হৃদয়ে ভয় ঢুকে গেল, জিনের অভিশাপ কি সত্যি হল? ইতিমধ্যে লায়লা একটি অদ্ভুত জগতে আটকা পড়েছে। তার চারপাশে ধোঁয়াশার জঙ্গল, আকাশে রক্তিম চাঁদ। সেখানে জিন হাজির হল। তার কণ্ঠ গম্ভীর, রাজকন্যা, তুমি এখানে তোমার ঈমানের পরীক্ষা দিতে এসেছ। আমি মুমিন জিন, আল্লাহর বান্দা। তোমার পিতার জুলুমের শাস্তি তুমি ভোগ করছ। তিনি যদি ন্যায় বিচার শুরু করেন আর তুমি যদি আমার ধাঁধা সমাধান করতে পারো, তাহলে তুমি মুক্তি পাবে। লায়লা, যিনি ছিলেন ধার্মিক ও জ্ঞানী, বললেন, আমি প্রস্তুত, আল্লাহ আমার সহায়। জিন লায়লাকে তিনটি ধাঁধা দিল। প্রতিটি ধাঁধাই ছিল ইসলামী জ্ঞানের উপর ভিত্তি করে। প্রথম ধাঁধা, কোন নবীর জীবনে সবচেয়ে বড় পরীক্ষা ছিল আল্লাহর নির্দেশে পুত্রকে কুরবানি দেওয়া? লায়লা বললেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। দ্বিতীয় ধাঁধা, কোন আমল করলে শয়তান পালিয়ে যায়? লায়লা বললেন, আয়াতাল কুরসি পড়লে। জঙ্গলের ধোঁয়া কিছুটা পাতলা হল। তৃতীয় ধাঁধা ছিল কঠিন, মজলুমের দোয়া কখন আল্লাহ সবচেয়ে দ্রুত কবুল করেন? লায়লা চিন্তায় ডুবলেন। তিনি হাঁটু গেড়ে বসে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তার হৃদয়ে আলো জ্বলে উঠল, যখন মজলুম নিজের জন্য নয়, অন্যের জন্য দোয়া করে। জঙ্গলের ধোঁয়া পুরোপুরি সরে গেল। জিন হাসল, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছ, এখন তোমার পিতার পালা।
এদিকে কাশীনগরের রাজপ্রাসাদে শোকের ছায়া। লায়লার নিশ্চল দেহ রাজা জাহাঙ্গীরের হৃদয়ে ছুরির মতো বিঁধছে। রাজা পাগল প্রায়। রাজ্যের সকল বৈদ্য, চিকিৎসক, এমনকি দূর দূরান্তের পীর দরবেশদের ডাকা হয়েছে, কিন্তু কেউ কোনো সুরাহা দিতে পারেনি। রাজার চোখে ঘুম নেই, তার কানে বারবার বাজছে জিনের সেই অভিশাপ, তোমার প্রিয়তম কেউ শাস্তি ভোগ করবে। অবশেষে প্রধান হেকিম, যার দাড়িতে বয়সের ছাপ, রাজার সামনে মাথা নত করে বললেন, হে রাজা, আমাদের জ্ঞানের সীমা ফুরিয়েছে, কিন্তু শহরের মসজিদে ইমাম সাহেব আছেন, তিনি হয়তো আপনাকে পথ দেখাতে পারেন। আপনি অনুমতি দিলে তাকে আনার ব্যবস্থা করি।
রাজার হৃদয়ে একটি আলোর রেখা জ্বলে উঠল। না, দরকার নেই, আমি নিজেই যাব হুজুরের কাছে। তিনি ছদ্মবেশ ধরলেন, একজন সাধারণ বণিকের পোশাক, মুখে কাপড়ের আড়াল। রাতের অন্ধকারে তিনি মসজিদে পৌঁছালেন। ইমাম সাহেব, একজন বৃদ্ধ যার চোখে জ্ঞানের গভীরতা, মসজিদের কোণে কুরআন পড়ছিলেন। রাজা পরিচয় গোপন রেখে বললেন, হে আলেম, একজন পিতার অপরাধে যদি তার কন্যা শাস্তি পায়, তবে তার প্রতিকার কি? ইমাম সাহেব কুরআন বন্ধ করে চোখ তুলে তাকালেন। তার কণ্ঠে ছিল অদ্ভুত শান্তি। প্রতিকার সহজ কিন্তু কঠিন। যাদের সাথে পিতা জুলুম করেছেন তাদের ন্যায় দিতে হবে, তাদের কাছে ক্ষমা চাইতে হবে, আর আল্লাহর কাছে সত্যিকারের তওবা করতে হবে। মজলুমের দোয়া আরশে পৌঁছে, আর আল্লাহ তা কখনো ফিরিয়ে দেন না। রাজার হৃদয় যেন বজ্রপাত হল। তিনি আবদুল্লার কথা ভাবলেন, তার চাবুকের দাগ, তার কান্না। তিনি অন্যান্য মজলুমদের কথা ভাবলেন যাদের কণ্ঠ তার দরবারে পৌঁছায়নি। তিনি মাথা নত করে বললেন, আমি এই পথে চলব। পরদিন সকালে কাশীনগরের দরবারে এক অভূতপূর্ব দৃশ্য। রাজা জাহাঙ্গীর তার রত্নখচিত মুকুট পরিহিত, সিংহাসনে নয়, দরবারের মাঝে দাঁড়িয়ে। তার সামনে আবদুল্লাহ, তার পাশে বাজারের সৎ ব্যবসায়ীরা, যারা খালিদের জুলুমের সাক্ষী। রাজা গম্ভীর কণ্ঠে বললেন, আজ থেকে কাশীনগরে ন্যায়ই সর্বোচ্চ। আমি আমার ভুল স্বীকার করছি। আবদুল্লাহ, তোমার ওপর জুলুম হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাই। রাজা আবদুল্লার ক্ষতিপূরণ দিলেন, তার ব্যবসা ফিরিয়ে দিলেন। অন্যান্য মজলুমদেরও ডেকে তাদের ন্যায় ফিরিয়ে দেওয়া হল। খালিদ, যার লোভ আর ক্ষমতার অপব্যবহার শহরে কুখ্যাত হয়ে উঠেছিল, তাকে জেলে পাঠানো হল। মন্ত্রী, যিনি রাজাকে অসৎ পরামর্শ দিয়েছিলেন, তাকে পদচ্যুত করা হল। রাজা প্রকাশ্যে সিজদায় পড়ে আল্লাহর কাছে তওবা করলেন, ইয়া রব, আমার অজ্ঞতা ক্ষমা করো, আমাকে ন্যায়ের পথে রাখো। সেই মুহূর্তে রাজপ্রাসাদে একটি অলৌকিক ঘটনা। লায়লা, যিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, চোখ মেললেন। তার মুখে আলোর হাসি, যেন স্বপ্ন থেকে ফিরে এসেছেন। রাজা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন, তার চোখে অশ্রু।
রাত নামল কাশীনগরে। লায়লার কক্ষে ধোঁয়াশার ঘূর্ণি থেকে জিন আবির্ভূত হল। তার হাতে সেই রত্ন, এখন এটির ঝলক যেন স্বর্গীয় আলোয় ভরা। জিনের কণ্ঠ গভীর, রাজকন্যা লায়লা, তুমি তোমার ঈমানের পরীক্ষায় জয়ী হয়েছ। তোমার পিতার জুলুমের শাস্তি তুমি ভোগ করেছ, কিন্তু তোমার ধৈর্য আর আল্লাহর ওপর ভরসা তোমাকে মুক্তি দিয়েছে। তোমার পিতা তওবা করেছেন, ন্যায় প্রতিষ্ঠা করেছেন। এই রত্ন তোমার ঈমানের পুরস্কার। এটি তোমার হৃদয়কে আলো দেবে, তোমার নামকে চিরস্থায়ী করবে। লায়লা রত্নটি হাতে নিলেন। এটির আলো তার মুখে পড়তেই তার সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হল। জিন বলল, এটি কাশীনগরের ন্যায়ের প্রতীক হবে, তুমি এটি রক্ষা করো। বলেই সে ধোঁয়ায় মিলিয়ে গেল। রাজা তার শোক থেকে মুক্তি পেয়ে ইমাম সাহেবকে দরবারে ডেকে আনলেন। তিনি বললেন, আপনার জ্ঞান আমার রাজ্যকে পথ দেখিয়েছে। আমি আপনাকে আমার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করছি, যেন ন্যায়ের পরামর্শ সবসময় আমার কাছে থাকে। ইমাম সাহেব মাথা নত করে বললেন, আল্লাহর ইচ্ছায় আমি এই দায়িত্ব পালন করব। কাশীনগরে ন্যায়ের স্বর্ণযুগ শুরু হল। লায়লার সৌন্দর্য আর রাজা জাহাঙ্গীরের ন্যায় বিচারের কথা চারদিকে ছড়িয়ে পড়ল। কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে কমেন্টে লিখবেন আপনি কোথা থেকে দেখছেন, আর শেয়ার করবেন। আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।